আরে দাদা কখন থেকে ডাকছি, চিনি দিন এক কেজি।
হ্যাঁ, কি লাগবে? চিনি কতখানি? এক কেজি। ওই যে চিনিটা দেখতে পাচ্ছেন ওখানে রাখা আছে, ওই যে চিনিটা, Very good.
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আর ওয়েট মেশিনটা ওই তো ওখানে, একটু উঠে মেপে নিয়ে যান না।
হ্যাঁ ওই তো ওয়েট মেশিনটা দেখতে পাচ্ছি। আরে আমি কেন নেবো?
নিয়ে যান না, আমি কিছু বলবো না, আমি পারমিশন দিচ্ছি, নিয়ে যান।
আরে কি পারমিশন? দোকান আপনার, আপনি মেপে দেবেন, আমি কেন উঠে মেপে নেব?
আরে আমার দোকান মানে আমাকে দিতে হবে, আর আপনি নিতে পারবেন না। প্রত্যেকদিন তো আমি মেপে দিই, আজকে আপনি একটু মেপে নিয়ে যান, তো কি হয়েছে দাদা?
আপনার দোকানে আমি মেপে নেব?
দেখছেন আমার একটু উঠতে ইচ্ছে করছে না, একটু মেপে নিয়ে গেলে কি হয়?
কি রে?
নিয়ে যান একটু মেপে।
আরে দাদা আমার তাড়া আছে, বউ চা বসিয়েছে, দিন না তাড়াতাড়ি।
হ্যাঁ তো সেই জন্যই তো বলছি, বৌদি চা বসিয়েছে, চিনি লাগবে, তারা আছে, নিয়ে যান একটু মেপে। বেকার আপনি গিয়ে গালি খাবেন বৌদির কাছে, তো একটু মেপে নিয়ে গেলে কি হয়?
আরে মশাই আমি কেন মেপে নেবো?
মেপে নিয়ে যান।
আমি খরিদ্দার,
উঠতে ইচ্ছে করছে না, এত অলস কেন আপনি মশাই? হ্যাঁ একটু মেপে নিয়ে যাবেন, আলসেমি করছে।
আমি মেপে নেবো কেন? এ কিরকম অলস দোকানদার রে, এ চিনি লাগবে না আমার।
হুম, কি অলস খরিদ্দার ভাই, একটু মেপে নিয়ে যাবে, আমাকে আবার অলস বলছে, নিজে অলস আমাকে অলস বলছে। হুম।
ও দাদা, দাদা, ও দাদা, আমাকে মুসুরির ডাল দিন।
মুসুর ডাল, ওই ওই যে মুসুর ডালটা দেখতে পাচ্ছেন ওখানে, একটু মেপে নিয়ে যান না একটু।